সৌদি আরব কি কাজ করেন?
আমি এয়ারপোর্টে কাজ করি ভাই।
আর বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে ভাই কৃষি কাজ করতাম।
কৃষি কাজ।
জি,
আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া ভাই।
এয়ারপোর্টে কাজ কাম করার ইচ্ছা আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এয়ারপোর্টে কি কাজ করেন?
আমি এয়ারপোর্টে ভাই লোডিং আনলোডিং কাজ করি।
তার মানে কি পরিশ্রমের?
পরিশ্রমের ভাই, খুবই হার্ড কাজ
তো অনেকে তো বাংলাদেশ থেকে এয়ারপোর্টের কাজে আসতে চাইতেছে।
ভাই। আমার যতটুকু অভিজ্ঞতা ভালো, যে কোনো একটি টেকনিক নিয়ে আসুক, যে কোনো অভিজ্ঞতা নিয়ে এই কাজ শিখে এই আমরা লোডিং আনলোডিং 1000 টাকা বেতনে কী করবো সেটা ভালোই।
হ্যাঁ, মানে কাজ শিখা,
যে কোনো কাজের শিক্ষাইলে যোগ্যতা থাকে, যে কোনো জিনিসের পারমিট থাকে কি।
তার মানে আপনার যোগ্যতা মানে এইটাই আছে যে পরিশ্রম করছেন বাংলাদেশে, এখন এইটাই করেন।
হ্যাঁ, ওই পরিশ্রমী পড়ছে ভাই সেটা।
আর বাংলাদেশে যদি
যদি বাংলাদেশে লেখাপড়া বা যে কোনো ইন্টারভিউ দিয়ে একটা আসতাম তাহলে মনে হয় আমার অভিজ্ঞতা বাড়তো, বা আমি অন্য কাজে একটা বলতে পারতাম আমার যে কোম্পানির মধ্যে আমি কাজের একটা পারি।
আমি এই কাজটা পারি। আচ্ছা,
আমি ওই তো কৃষিকাজ করেছি বাংলাদেশে, তো এন বলতে পারি না সৌদির বাইশ সালে আমি কৃষিকাজ করবো, কৃষিকাজের মনে করেন আমাদের যে কোম্পানি এর মূল্য নাই।
এখন এইখানে কোনো মূল্য নাই। আচ্ছা, আমি একটু থামাই আপনারা, যে আপনি এখানে বাংলাদেশে কৃষি কাজ করছেন, এখানে লোডিং আনলোডিং কাজ করতেছেন।
জি হ্যাঁ
আবার যদি আপনি বাংলাদেশে 5-10 বছর পরে চলে যান কিছু ক্যাশ নিয়ে, আপনার ওই কৃষিকাজই করতে হইব।
হ্যাঁ অবশ্যই
তার মানে জীবনে 6টা মাস ট্রেনিং দিয়া একটা কাজ শিখা ভালো।
অবশ্যই 6টা মাস বা 1 বছর ট্রেনিং দেখ, তাতে কোনো সমস্যা নেই।
হুম।
আপনার রিসিপ্ট হইব ভাই। যে আমি যদি যাই বাংলাদেশে, আমি যদি আমার ছেলে মেয়ে যত আত্মীয় স্বজন আছে, আমি কোনো একটা কাজ শিখো আগে, এরপরে সৌদির বাস যে কোনো দেশ আসো, সৌদি হোক কুয়েত হোক, যে কোনো একটা কাজ শিক্ষা ভালো।
আচ্ছা, আপনি যেহেতু এয়ারপোর্টে লোডিং আনলোডিং এর কাজ করেন, আমি জানি না, এতটুকু অভিজ্ঞতা নাই, ওইখানে কি কোনো হাদিয়া পাওয়া যায়? অনেকের কি হাদিয়ার আশায় সৌদি আরব আসে এয়ারপোর্টের কাজে?
না না ভাই, এখানে এক হালাল হাতি আয় না ভাই, এটা যে এক হালালও না ভাই।
এক হালালো না। তাহলে যারা এই কাজে আসতে চাইতেছে, দালাল তাদের বলতেছে যে তোমরা হাদিয়া পাবা, তোমরা যাও ভালো কাজ পারবা, এয়ারপোর্টে হাদিয়া মিলে। তো এইভাবে যারা মানে বইলা বিদেশ আনতেছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই। দালালের কথা খুবই মিষ্টি ভাই, মানে মধুর চেয়ে মিষ্টি ভাই। মানে এরা মনে হয় হাতে বানাই রাখছে, আপনি আইবেন কাজ করলে লাগবে না, এমনি এমনি টাকা পাইবেন, কোনো পরিশ্রম লাগবো না ভাই এসির ভিতর।
এয়ারপোর্টের কাজ মানে এসির ভিতর।
আর আপনি যদি লোডিং আনলোডিং করেন, আপনি কাপড় মাপড় মনে করেন যে করে হ্যাঁ বুঝতে পারবো, ঠিক আছে আমরা করি, আমরা বুঝতে পারবো কত গরম জন কত হাট।
আচ্ছা, ওইখানে কত ঘন্টা ডিউটি করেন?
আমরা 8 ঘন্টা ডিউটি করি,
সৌদি আরবের কত রিয়াল বেতন?
আমরা 1100 রিয়াল বেতন,
1100। থাকা খাওয়া কোম্পানির?
থাকা কোম্পানি খানা নিজের
তাহলে মাস শেষে টাকা থাকে?
ভাই। বাইরে কাজ না করলে তো মনে করেন অবস্থা সিরিয়াস। ওই তো একটু বাইরে কাজ কাম করি, আর লেগে আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনার দোয়া।
আচ্ছা, সকাল কটার দিকে ডিউটি শুরু করেন?
সকাল 7টাতে ডিউটি, 6টা 20 গাড়ি, 7টাতে স্টার্ট ডিউটি।
আচ্ছা, এই ডিউটিটা যদি আপনার 10টার সময় হইতো বা 9টার দিকে হইতো, তাহলে কি পার্ট টাইম করতে পারতেন?
না ভাই, এটা তো আবার হইলে না ভাই, যে কোনো একটা মিলে দিলে পরে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি 1 মিনিট একটু ভাই থামেন, আমি কই যে যারা সৌদি আরব আসেন চেষ্টা করবেন যে 8 ঘন্টার ডিউটি যেগুলো আছে ওইগুলোতে আসবেন, আর সকালবেলা যে ডিউটিগুলো শুরু হয় ওইগুলোতে আসার চেষ্টা করবেন। বিকালবেলা ফ্রি থাকলে পার্ট টাইম করতে পারবেন, রাইট?
ইয়েস রাইট ভাই,
আচ্ছা, আর যারা এই যে দুপুরবেলা ডিউটি করেন, 12টার সময় যান, তারপরে 9টার সময় যান, তারা কিন্তু মানে বাইরে কোনো পার্ট টাইম করার সুযোগ পাবেন না, তাই না?
অবশ্যই এটা হচ্ছে ভাই সৌদি আরব বা যে কোনো দেশ একটা লিজেক, সবসময় লোক লাগে, এক টাইমে ওইটা সব সময় সৌদি আরব না যে কোনো দেশে ভাই বিকালও লাগে সকালেও লাগে।
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব লাগে বিকালবেলা
মনে করেন যে কোনো রেস্টুরেন্টে কাজ করলে সকালেও লাগে, আবার কোনো অন্য কোনো দেওয়ানি মনে কাজ করলে বিকালে লাগে, রাত্রে লাগে। মানে এটা হচ্ছে নসিব। অনেকে মনে হয় সারাক্ষণ ঘুরে একটা কাজ পায় না, আর অনেকে মনে করেন কপাল নসিবে ধরে ফেলা, বুঝছেন? এই হচ্ছে দুনিয়ার খেলা, মানে নিসব আর নসিব সবচেয়ে বড় কথা ভাই।
নিয়ম। হ্যাঁ। আচ্ছা, আপনি যে অবস্থায় আছেন এয়ারপোর্টে কাজ করেন, এই অবস্থানে যদি বাংলাদেশ থেকে জানতেন যে আগে যে আমার এই কাজ হবে, আপনি আসতেন?
না না, আমরা কইছি মার্কেটে ডিউটি বা এয়ারপোর্টে ডিউটি, মানে এমন টিক্স পাইবা সব কিছু, মানে ইসির ভিতরে কাজ।
আসতেন না। কি কাজে আসতেন এটা বলছিল?
জি, কাজ তো এয়ারপোর্টে দিচ্ছে, তো এয়ারপোর্টে দিচ্ছে ঠিক আছে, লোডিং আর লোডিং দিছে, কইছে ইন্টারন্যাশনাল বা মার্কেট তুমি হাদিয়া হবে টলি ঠেলবা কি ভিআইপির মতো থাকবো, আর আমরা চেয়ার অবস্থা দেন ভাই।
মানে এয়ারপোর্টেই তো কাজ দিছে, কোনো পরিবর্তন হয় নাই নাকি?
না,
আচ্ছা, এখন বাংলাদেশ থেকে যারা আপনারা দেখতাছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা সৌদি আরব আসতে চায়?
হ্যাঁ, আমি তো একবারই বললাম বাংলাদেশে বা যে কোনো দেশেতে হোক, কাজ শিক্ষাই হোক, অভিজ্ঞতা নিয়ে হোক, তাহলে মনে করেন সাফল্য হইব ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে যাবো তাই আর বড় করতে চাই না। তো বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় বাড়ি ভাইয়ের, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার এয়ারপোর্টের সব বিষয় শেয়ার করার জন্য আমাদের সাথে। আর যারা ভিডিওটা দেখলেন যদি পারেন শেয়ার করে দিবেন, আরেকজনের উপকার হবে যদিও আপনার উপকার না হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।